بسم الله الرحمن الرحيم وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون أأتخذ من دونه آلهة إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون إني إذا لفي ضلال مبين إني آمنت بربكم فاسمعون قيل دخل الجنة قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين بسم الله الرحمن الرحيم কেন আমি এমন সত্তার বন্দিগি করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার দিকে তোমাদের সবাইকে ফিরে যেতে হবে তাকে বাদ দিয়ে কি আমি অন্য উপাস্য বানিয়ে নেব অথচ যদি দয়াময় আল্লাহ আমার কোনো ক্ষতি করতে চান তাহলে তাদের সুপারিশ আমার কোনো কাজে লাগবে না এবং তারা আমাকে ছাড়িয়ে নিতেও পারবে না যদি এমনটি করি তাহলে আমি সুস্পষ্ট স্পষ্ট গুমরাহিতে লিপ্ত হয়ে পড়ব আমি তো তোমাদের রবের প্রতি ইমান এনেছি তোমরাও আমার কথা মেনে নাও শেষ পর্যন্ত তারা তাকে হত্যা করে ফেলল এবং সে ব্যক্তিকে বলে দেয়া হল প্রবেশ কর জাননাতে সে বলল হায় যদি আমার সম্প্রদায় জানত আমার রব কোন জিনিসের বদলতে আমায় মাফ করেছেন

يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون ألم يروا كم أهلكنا قبلهم من القرون أنهم إليهم لا يرجعون وإن كل لما جميع لدينا محضرون সিনাদল পাঠাবার কোন দরকারও আমার ছিল না ব্যাস একটি বিস্ফোরণের শব্দ হলো এবং সহসা তারা সব স্তব্ধ হয়ে গেল বান্দাদের অবস্থার প্রতি আফসোস যে রসুলি তাদের কাছে এসেছে তাকে তারা বিদ্রুপ করতে থেকেছে তারা কি দেখেনি তাদের পূর্বে কত মানব সম্প্রদায়কে আমি ধ্বংস করেছি এবং তারপর তারা আর কখনো তাদের কাছে ফিরে আসবে না তাদের সবাইকে একদিন আমার সামনে হাজির করা হবে ও

আমি তার মধ্যে খেজুর ও আঙুরের বাগান সৃষ্টি করেছি এবং তার মধ্য থেকে ঝর্ণা ধারা উৎসারিত করেছি যাতে এরা তার ফল ভক্ষণ করে এসব কিছু এদের নিজেদের হাতে সৃষ্ট নয় তারপর কি এরা কৃতজ্ঞতা প্রকাশ করে না পাক পবিত্র সে সত্তা যিনি সব রকমের জোড়া সৃষ্টি করেছেন তা ভূমিজাত উদ্ভিদের মধ্য থেকে হোক অথবা

তখন এদের উপর অন্ধকার ছেয়ে যায় আর সূর্য সে তা নির্ধারিত গন্তব্যের দিকে ধেয়ে চলছে এটি প্রবল পরাক্রমশালী জ্ঞানী সত্তা নিয়ন্ত্রিত হিসেব আর চাঁদ তার জন্য আমি মঞ্জিল নির্দিষ্ট করে দিয়েছি সেগুলো অতিক্রম করে সে শেষ পর্যন্ত আবার খেজুরের শুকনো ডালের মতো হয়ে যায়

এদের জন্য এটিও একটি নিদর্শন যে আমি এদের বংশধরদেরকে ভরা নৌকায় চড়িয়ে দিয়েছি এবং তারপর এদের জন্য ঠিক তেমনি আরো নৌজান সৃষ্টি করেছি যেগুলো এরা আরোহণ করে আমি চাইলে এদেরকে ডুবিয়ে দেই এদের কোনো ফরিয়া শ্রবণকারী থাকবে না এবং কোনোভাবে এদেরকে বাঁচানো যেতে পারে না ব্যাস আমার রহমতি এদেরকে কুলে ফিরিয়ে দেয় এবং একটি বিশেষ সময় পর্যন্ত জীবনের দ্বারা লাভবান হবার সুযোগ দিয়ে থাকে وإذا قيل لهم اتقوا ما بين أيديكم وما خلفكم لعلكم ترحمون وما تأتيهم من آية من آيات ربهم إلا كانوا عنها معرضين وَإِذَا قِيلَ لَهُمْ أَنفِقُوا مِمَّا رَزَقَكُمُ اللَّهُ قَالَ الَّذِينَ كَفَرُوا لِلَّذِينَ آمَنُوا أَنُطْعِمُ مَنْ لَوْ يَشَاءُ اللَّهُ أَطْعَمَهُ إِنْ أَنْتُمْ إِلَّا فِي ضَلَالٍ مُّبِينٍ এদেরকে যখন বলা হয় তোমাদের সামনে যে পরিণাম আসছে এবং যা তোমাদের পেছন অতিক্রান্ত হয়েছে তার হাত থেকে বাঁচো হয়তো তোমাদের প্রতি অনুগ্রহ করা হবে তখন এরা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দেয় এদের সামনে এদের রবের আয়াতসমূহের মধ্য থেকে যে আয়াতি আসে এরা সেদিকে দৃষ্টি দেয় না এবং যখন এদেরকে বলা হয় আল্লাহ তোমাদের যে রিজিক দান করেছেন তার মধ্য থেকে কিছু আল্লাহর পথে খরচ করো তখন এসব কুফুরিতে লিপ্ত লোক মোমিনদেরকে জবাব দেয়

এরা বলে এ কিয়ামতির হুমকি কবে পুরা হবে বল যদি তোমরা সত্যবাদী হও আসর এরা যে জিনিসের দিকে তাকিয়ে আছে তা তো একটি বিস্ফোরণের শক্ত যা সাহসায়ীদেরকে ঠিক এমন অবস্থায় ধরে ফেলবে যখন এরা নিজেদের পার্থিব ব্যাপারে

إن كانت إلا صيحة واحدة فإذا هم جميع لدينا محضرون فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنتم تعملون إن أصحاب الجنة اليوم في شغل فاكهون তারপর একটি সিঙায় ফুঁক দেওয়া হবে এবং সহসা তারা নিজেদের রবের সামনে হাজির হবার জন্য নিজেদের কবর থেকে বের হয়ে পড়বে ভীত হয়ে বলবে আরে কে আমাদেরকে আমাদের নিদ মহল থেকে উঠিয়ে দাঁড় করালো এটা সে জিনিস যার প্রতিশ্রুতি দয়াময় আল্লাহ দিয়েছিলেন এবং রসুলদের কথা সত্য ছিল একটি মাত্র প্রচন্ড আওয়াজ হবে এবং সবকিছু আমার সামনে হাজির করে দেয়া হবে আজ করা প্রতি না এবং যেমন কাজ তোমরা করে এসেছ ঠিক তারই প্রতিদান তোমাদের দেয়া হবে জান্নাতিরা আজ আনন্দে মুশকুল রয়েছে لَهُمْ فِيهَا فَاكِهَةٌ وَلَهُمْ مَا يَدَّعُونَ سَلَامٌ قَوْلًا مِّن رَّبٍّ رَّحِيمٍ وَامْتَازَ الْيَوْمَ أَيُّهَا الْمُجْرِمُونَ أَلَمْ أَعْهَدْ إِلَيْكُمْ يَا بَنِي آدَمَ أَن لَّا تَعْبُدُوا الشَّيْطَانَ إِنَّهُ لَكُمْ عَدُوٌّ مُّبِينٌ وأن اعبدوني هذا صراط مستقيم ولقد أضل منكم جبلا كثيرا أفلم تكونوا تعقلون هذه جهنم التي كنتم توعدون اصلوها اليوم بما كنتم تكفرون تادي রাজকীয় আসন হেলান দিয়ে বসে আছে সব রকমের সুস্বাদু পানাহারে জিনিস তাদের জন্য সেখানে রয়েছে যা কিছু তারা চাইবে তা তাদের জন্য হাজির রয়েছে দয়াময় রবের পক্ষ থেকে তাদেরকে সালাম বলা হয়েছে এবং হে অপরাধীরা আজ তোমরা ছাটাই হয়ে আলাদা হয়ে যাও হে আদম সন্তানেরা আমি কি তোমাদের এই মর্মে হৃদায়ত করিনি যে শয়তানের বন্দিগি করো না সে তোমাদের প্রকাশ্য শত্রু এবং আমারই বন্দিগি করো এটি সরল সঠিক পথ কিন্তু এ সত্ত্বেও সে তোমাদের মধ্য থেকে বিপুল সংখ্যককে গুমরাহ করে দিয়েছে তোমাদের কি জ্ঞান নেই এটা জাহান নাম যার ভয় তোমাদের দেখানো হতো দুনিয়ায় যে কুফরি তোমরা করতে থেকেছো তার ফল শুরু আজ এর ইন্ধন হও আল ইয়াউমা নখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু وتشهد أرجلهم بما كانوا يكسبون ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنا يبصرون ولو نشاء لمسقناهم على مكانتهم فما استطاعوا مضيا ولا يرجعون آجام يدير موك ادير আমার সাথে কথা বলবে এবং এদের পা সাক্ষ্য দেবে এরা দুনিয়ায় কি উপার্জন করে এসেছে আমি চাইলে এদের চোখ বন্ধ করে দিতাম তখন এরা পথের দিকে চেয়ে দেখতো কোথা থেকে এরা পথের দেখা পাবে আমি চাইলে এদের নিজেদের জায়গায় এদেরকে এমনভাবে বিকৃত করে রেখে দিতাম যার ফলে এরা না সামনে এগিয়ে যেতে পারত না পেছনে هذه البارتون ومن نعمره نكسه في الخلق ومن نعمره ننكسه في الخلق أفلا يعقلون ওমা আল্লামনাহুশ-শি'রা ওয়া মা ইয়ামবাগিলহু ইন হুয়া ইল্লা যিকরু ওয়া কুরআনুম মুবীন লিনযির মান কানা হাইয়ান যে ব্যক্তিকে আমি দীর্ঘ আয়ু দান করি তার আকৃতিকে আমি একেবারে বক্লে দেই এই অবস্থা দেখে কি আপনাদের বোধোদয় হয় না আমি এ নবীকে কবিতা শিখায়নি এবং কাব্যচর্চা তার জন্য শোভনীয় নয় এটি একটি উপদেশ এবং পরিষ্কার পঠনযোগ্য কিতাব যাতে সে প্রত্যেক জীবিত ব্যক্তিকে সতর্ক করে দিতে পারে এবং অস্বীকারীদের ওপর প্রমাণ প্রতিষ্ঠিত হয়ে যায় اولم يروا انا خلقنا لهم مما عملت ايدينا انعاما فهم لها مالكون وذللناها لهم فمنها ركوبهم ومنها ياكلون ولهم فيها منافع ومشارب افلا يشكرون এরা কি দেখে না আমি নিজের হাতে তৈরি জিনিসের মধ্য থেকে এদের জন্য সৃষ্টি করেছি গবাদি পশু এবং এখন এরা তার মালিক আমি এভাবে তাদেরকে এদের নিয়ন্ত্রণে দিয়ে দিয়েছি যে তাদের মধ্য থেকে কারো ওপর এরা সওয়ার হয় কারো গোস্ত খায় এবং তাদের মধ্যে এদের জন্য রয়েছে নানা ধরনের উপকারিতা ও পানীয় এর পরও কি এরা কৃতজ্ঞ হয় না এসব কিছু সত্ত্বেও এরা আল্লাহকে বাদ দিয়ে অন্য ইলাহ বানিয়ে নিয়েছে এবং এদেরকে সাহায্য করা হবে এ আশা করছে তারা এদের কোনো সাহায্য করতে পারে না বরং উল্টো এরা তাদের জন্যে সদা প্রস্তুত শূন্য হয়ে বিরাজ করছে হ্যাঁ এদের তৈরি কথা যেন তোমাকে মর্মাহত না করে এদের গোপন প্রকাশ্য সব কথাই আমি জানি اولم ير الانسان انا خلقناه من نطفه فاذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم قل يحييها الذي انشاها اول مره وهو بكل خلق عليم قل يحييها الذي انشاها اول مره وهو بكل خلق عليم الذي جعل لكم من الشجر الاخضر نارا فاذا انتم منه توقدون اوليس الذي خلق السماوات والارض بقادر على ان يخلق مثلهم بلى وهو الخلاق العليم ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আই ইয়াকুল লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহী মালিকুত কুল্লি শাইয়ইন ওয়া ইলাইহি তুরজাউন মানুষ কি দেখে না তাকে আমি সৃষ্টি করেছি শুক্র বিন্দু থেকে এবং তারপর সে দাঁড়িয়ে গেছে সুস্পষ্ট ছাগরাতে হয়ে এখন সে আমার উপর উপমা প্রয়োগ করে এবং নিজের সৃষ্টির কথা ভুলে যায় বলে এ হারগুলো যখন পচে গলে গেছে এতে আবার প্রাণ সঞ্চার কে তাকে বল এদেরকে তিনি জীবিত করবেন যিনি প্রথমে এদেরকে সৃষ্টি করেছিলেন এবং তিনি সৃষ্টির প্রত্যেকটি কাজ জানেন তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ থেকে আগুন সৃষ্টি করেছেন এবং তোমরা তা থেকে নিজেদের চূড়া জ্বালিয়ে থাকো যিনি আকাশ ও পৃথিবীর সৃষ্টি করেছেন তিনি তাদের অনুরূপ সৃষ্টি করা ক্ষমতা রাখেন না কেন নয় যখন তিনি পারদর্শী স্রষ্টা তিনি যখন কোনো কিছুর ইচ্ছা করেন তখন তার কাজ হয় কেবল এতটুকু যে তিনি তাকে হুকুম দেন হয়ে যাও এবং তা হয়ে যায় পবিত্র তিনি যার হাতে রয়েছে প্রত্যেকটি জিনিসের পূর্ণ কর্তৃত্ব এবং তারই দিকে তোমাদের ফিরে যেতে হবে